কারা ইনুসামী বাকে কে দেশলা চালায় লে চালাইলে এই ছেলেরা কথা বলতে পারে এত অসভ্য হইতে পারে আমার নেক্সট জেনারেশন এত অসভ্য কিন্তু তারা না থাকলে তো এই পাঁচ আগস্ট হতো না কোনটা এই ছেলে পেলেরা না থাকলে পাঁচ আগস্ট পাঁচই আগস্টে না হইল পাঁচই আগস্ট পরে নাহিদ ইসলাম সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ

চাটদান বিয়া করায় দিতে হইব আমাদেরকে পিআর দিতে হবে না হলে আমরা মানি না এখন আবার বলতাছে বিরোধী দলে উপমন্ত্রী দিতে হবে এইগুলা যারা বলে আমি তাদেরকে বলি যে তাদের মনে ভিন্ন কথা এবং যারা বলছে সংস্কার চাইতে একদম ভালো এত বড় একটা প্রতিষ্ঠানে বসে তারা বলছে কিনা যে যারা 71 শুনে অস্ত্র হাতে যুদ্ধ করেছিল তারা আল্লাহর কাছে মাপ চাও এরপরই তো আন বলছে এই আলবদর রাজাকারের বাচ্চা আগে তো বলি না এদের ছাত্র দলে ছাত্র শিবিরের যে জেনারেল সেক্রেটারি সে পত্রিকা লেখছে আর সব আমি শুনিনি হ্যাঁ বলে নাই না আমি শুনিনি আর কি আমার তেলে শোনা হয়নি যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল একাত্তর শোনে তারা আল্লাহর কাছে মাপটা হজর ভাই এমনও তো হতে পারে ওই যে তারও একটা ছোট অংশ কোট করেছে আপনার যেমন ছোট অংশ না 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 এখন তো এই ফটোকার্ডে আমি আর ভরসাই রাখি না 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 আচ্ছা

এখন মুক্তিযুদ্ধের হাজার হাজার লোক দাঁড়াইছে এক আমরা মুক্তিযোদ্ধা ছিলাম ওনাদেরকে যে মিটিং করতে দেয় ছয় লাখ লোক হইলে ত্রিশ লাখ পয় আমাদেরকে ইনু সাহেব মুক্তিযোদ্ধা যারা আমরা যারা মুক্তিযোদ্ধা এটা করলে আবার বিএনপি তুমি আমাদেরকে কাকে বলো মুক্তিযোদ্ধাদেরকে বলো তারা একটা মিটিং করুক মুক্তিযোদ্ধা এবং তাদের প্রজন্ম আপনি দেখেন কত লোক হয় বাংলাদেশে এটা হাসিনা মাসিনা না এখন আমি আপনার ওই দিনের ইন্টারভিউতে শুনছিলাম আপনি অবশ্য পরের প্রশ্নের উত্তর দেন আপনি বলছিলেন যে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের বাড়িটি থাকা উচিত হয়নি এরকম বোধ কিছু একটা মন্তব্য করেছিলেন এটা নিয়ে পরে দেখলাম বিভিন্ন ফটোকার্ড একটু পরিষ্কার করবেন লোকটা খুব খারাপ আচ্ছা এই পাকিস্তানিরা আমাদের কত বড় ভাই ছিল দাদা ভাই ছিল পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের দেশে আসতো আমার দেশের সচিবালয়ের সেক্রেটারি থাকতো পাঞ্জাবি এডিশনাল সেক্রেটারি থাকতো পাঞ্জাবি জয়েন্ট সেক্রেটারি পাঞ্জাবি আমার দেশের সমস্ত কল কলকারখানা থাকতো আদমজি ইস্পাহানি দাউদ পরিবারের তারা সব হলো পাকিস্তানি আমরা তাদের কারখানায় লেবার হিসাবে হাজির করে দাঁড়ায় কইতাম বুঝুর আমার একটা চাকরি দেন আমার ছেলে পেলে না খায় খাই দুইটা দিত আমার ছেলেরা মেজর হইলে সেনাবাহিনী তেমনি বলতো যাই তে বাঙালির ছেলে আবার মেজরের উপরে কি এখন যে বাঙালির ছেলে হাজারে হাজারের জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল কর্নেল হয় শেখ মুজিবুর রহমান যে এই লোকটা কত খারাপ

পূর্ব বাংলার ব্যাংক আর একটা পাকিস্তানের ব্যাংক টাকার হিসাব থাকবে তুমি আমার কাছ থেকে কত নিলা আর কত দিলা এগুলো খারাপ কাজ করছে না এই খারাপ কাজ করছে বলেই তো এই যে বাঙালি ছেলেরা কত মেয়ের আরে বিয়ে করতো পাকিস্তানের আমি কিশোরগঞ্জে মেট্রিক পাস করে ভর্তি হয়েছি ফার্স্ট বছরে তিনজন আইসি এস ডু পাঞ্জাবি কত সুন্দর সুন্দর পুরুষ দেখতাম আমাদের বোনদেরকে বিয়া দিলে বাগনা বাগনি কত সুন্দর হইতো শেখ মুজিবুর রহমান তো এই কাজটা খারাপ করছে এটা দিছে সে কেন শেখাইলো তোমাকে আমি কে বাঙালি বাঙালি না শেখাইলি তো এই কারণে তো তার বাড়ি আমরা bange ফেলবো এই কারণেই তার বাড়ি আমেরিকার লোকটা খুব খারাপ তার বিরুদ্ধে একটা বড় অভিযোগ বাক্সাল গঠন নিয়ে এটা আমি উত্তর দেব না এইটা যারা আমি লিখ করে তারা উত্তর দিবে তার বাক্সাল কেন করছিল শেখ মুদি বড়মহে অপরাধ আমি দললাম বাক্সাল করে অপরাধ করছে বাউত্তরে 12ই জানুয়ারি প্রধান তার প্রত্যেককেই সে ভুল করছে কিন্তু পঁচিশে মার্চ পর্যন্ত কি সে ভুল করছে উনি ভুল করছে মুক্তিযুদ্ধের সময়টা দল্লা মুনি ছিলেন না কিন্তু স্বাধীনতার সংগ্রাম যে সয়ষট্টি সন থেকে একাত্তর সনের পঁচিশে মার্চ পর্যন্ত এইটা কে ছিলেন আপনাকে ফাইনাল খেলা পর্যন্ত একটা লুকে গোল করে আপনাকে ফাইনালে তুলে দিলে উনি ছিলেন না অসুস্থ ছিলেন খেলায় উঠে নাই তাকে ছোট করা হয়েছে শেখ হাসিনারা তাদের নিজেদের স্বার্থে বঙ্গকে ব্যবহার করে ব্যবহার করছে এটা আমার মনে হয় মুক্তিযুদ্ধকে আমি কই মুক্তিযুদ্ধকে তারা ব্যবহার করছে শেখ মুজিব বঙ্গবন্ধুকে তারা ব্যবহার করছে তাদের নিজের সাথে এটা ঠিক আছে এটা তো আমি অস্বীকার করি না এই যে জয় বাংলা স্লোগানটা তো মুক্তিযুদ্ধ সময় দিতাম যে ছেলেটা গুলি খাই মারা গেছে গুলিটা খাই কইসে জয় বাংলা কইয়া মারা গেছে পাঞ্জাবিরা পিটাইছে ছেলে মুক্তিযুদ্ধা করছে জয় বাংলা পাকিস্তান জিন্দাবাদ বলো নেহি বলে জয় বাংলা এখন যে আমি মুক্তিযোদ্ধা জয় বাংলা স্লোগান দেই না কেন দেই না এই কারণে এই স্লোগানটাকে আওয়ামী লীগ কুকিগত করছে তাদের সাথে ব্যবহার করছে এই কারণে দেই না এইসব কথা খুলে ভুল বুঝলে তো কিছু করেন না কিন্তু জয় বাংলা স্লোগানটা তো প্রধান স্লোগান ছিল মুক্তিযুদ্ধের সময় এখন আমরা দেই না যেহেতু আওয়ামী লীগ এটাকে ক্যাশ করছে ঠিক আছে আমরা দেই না অনেকে বলে যে আওয়ামী ছাড়া নির্বাচন হলে যেটা ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে সেটা ইনক্লুসিভ মানে অংশগ্রহণমূলক হবে না আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ এত মানুষের মানে এই নির্বাচন করবার কোন মরাল গ্রাউন্ড আছে আর না আওয়ামী লীগ ডাক দেখ না সবাই মিললে আসেন আসছেন আপনারা সেই ইলেকশন করেন এই যে বড় বড় লোকগুলা গুলা কথা লন্ডন তাই যে মন্ত্রীরা আমি একদম চড়াইয়া দাঁত

এরা মাঠে যাওয়ার সাহস পাবে না এইখানে ইলেকশন যে করুক এই পার্সেন্ট সিট বিএনপি পাবে বিএনপির অনেক দুর্নাম হয়েছে গত পনেরো মাসে সান্দা ভুন্দা এবং এই দুর্নামটা করছে জামাত ইসলাম মনে করছে যদি আওয়ামী লীগ তারাই বিএনপি যদি দুর্নাম করে তারাইতে পারি তাহলে আমরাই তো জামাই সাজ্জা পাগড়ি মাথা দেব হয়ে যাব আরে বাবা রে পাগরি মাথায় দেওয়ার যোগ্যতা লাগবে না বাঙালি জাতি বাংলাদেশ নাম যদি থাকে জামাত জীবনে আল্লাহ রহমতে কোনোদিন ক্ষমতা যাবে না আপনি লেখা রাখেন

বানায় এরাই মানুষকে পিটাইছে হেলমেট মাত্রা দিয়া আর কছে ছাত্রলীগ আবার যখন ছাত্রলীগকে লাত্রী দিয়ে বিদায় করে বলছে আমরা তো হইলাম আমরা তো হইলাম শিবির তো মুনাফে

মূল আলাদা মূল বের লয়া কইলে সব লয়া সব বিস্তলি আমিই তাকাই যদি ইনক্লুসিভ ইলেকশন হয় মধ্যে যদি কোনো আছে শক্তি আছে যেটা আসার না রেয়ার কম। আমি বুঝতে পারি নি বুঝেন নাই জামাত ইলেকশন করল তার জোট নিয়া ওই যে ইসলামি আন্দোলন আন্দোলন বিএনপি ইলেকশন করলো যে এখন যে যাদেরকে সিট দিতেছে অনেক কিছু মান্না সাহেব এদেরকে ঠিক আছে কথা এইটা একটা ইলেকশন এইটা ইলেকশন হলে ওই জোট সহ জামাত দশ আর সবাই মিলে ছয় সাতটা আটটা আচ্ছা ধরলাম আমি বিশটা আচ্ছা আর দুইশো আশিটা বাকি দুইশো আশিটা আপনি আশি পার্সেন্ট পার্লামেন্ট সিট পাবে বিএনপি আচ্ছা দুইশো চল্লিশটা আর চল্লিশটা সিট যাইতে পারে স্বতন্ত্র মতন্ত্র আছে অনেক আর যদি রিয়েলি স্বতন্ত্রকে ইলেকশন করতে দেয় যে যে কথাটা আমি বারবার মুক্তিযুদ্ধের নামে যদি স্বতন্ত্রকে ইলেকশান করতে দেয় তাহলে কিন্তু এরা জামাত তামাতের চেয়ে অনেক বেশি সিট আওয়ামী লীগের ভোট কে পাবে হয়ে দাঁড়াল এইরকম সিটে দাঁড়ায় গেল একশো মুক্তিযুদ্ধের পক্ষে আমরা একদম শেষে চলে আসছিলাম দুইটা ব্যাপার মূল্যায়ন জানতে যাবো আমি দেখলাম ওই দিন আপনি বলছেন হাসিনার আমলেও দেশ ছিল এখন আর দেশ নেই ডক্টর ইউনুস দেশের ভালো ছিল আমি এটা বলি এটা যারা আমাকে জিজ্ঞাসা করে তাদেরকে বলে দেই আম আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করছে আপনার চেয়ে অনেক বড় সাংবাদিক জি আমার খুব বন্ধু উনি বিদেশে কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে খুব সাংঘাতিক উনি বলছে আপনি তো বলছেন বর্তমানে দেশ নাই হাসিনার সময় ছিল এই কারণে বলছি হাসিনা মানুষ হত্যা করছে ক্ষমতা থাকার জন্য নির্বাচনে ডাকাতি করছে ক্ষমতা থাকার জন্য ১৪ আঠারো চব্বিশ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করছে সম্পদ লুট করছে কিন্তু বাংলাদেশটা ছিল এখন কিছুই নেই বাংলাদেশটা নাই কেন নাই এই কয়েকদিন আগে একটা চুক্তি হয়েছে যেদিন হাসিনার ফাঁসির আদেশ হয়েছে কোর্টের হয়েছে না

প্রতিদিন আলাপ হয় কিনা প্রতিদিন আলাপ হয় কিনা যে ওই যে ওই দিক কেসি দিয়ে কেটে দিব শুভপুর বিষ পর্যন্ত এটা আমেরিকার জন্য আপনি আরেকটা মন্তব্য করেছিলেন যে বিদেশিরা এসে দেশ চালায় তারা সংবিধান করে সনদ করে কাদের কথা বলছিলেন এটা এটা আমি আলী কথা বলছি আমি কলিল সাহেবদের কথা বলছি আলী কথা বলছি এরা বাংলাদেশের জন্মগ্রহণ করে চল্লিশ বছর যাবক বিদেশে থাকে এখন আমেরিকার নাগরিক আসলে ওরা ওখানেরই নাগরিক আমার দেশে ওদের কি

কে দেশ ছেলায় দেশ চালাইলে এই ছেলেরা এইসব কথা বলতে পারে এত অসভ্য হইতে পারে আমার অসভ্য হইতে পারে দেশ তো শেষ হয়ে গেছে কি বলেন আপনি আমি আমি কিছুই চাই না কিন্তু একটা জিনিস চাই বাংলাদেশটা থাকুক এবং বাংলাদেশটা সভ্যভাবে থাকুক মানুষ জানুক যে এটা মুক্তিযুদ্ধ করে একাত্তর শুনে একটা সভ্য মানুষের দেশ